আমার কোনো দেশ নেই। আমাকে রাত্রিবাসের জন্য একটি ঘর দাও হে উপদ্রুত শহর। জানি তোমার পেটের মধ্যে সেই চিরহরিৎ অরণ্য অঞ্চল। আমি তার লাশ খুঁজতে আসিনি, ভেব না পুলিশের গুপ্তচর। এখানে এখন সন্ধ্যা নামতেই সরকারি গোয়েন্দার চোখে জীবনের স্বাভাবিকতা, সময়ের ব্যস্ততা ব্যাহত হয়। নিয়নবাতির আলোয় এত অন্ধকার ঘাপটি মেরে আছে জানা ছিল না কোনো দিন। তাহলে কোথায় যাব? দুর্গাঁয়ে, মেদিনীপুর বা সুন্দরবনে? সবুজ আঁচলের নিচে বন্দুক উঁচিয়ে আছে কী সব যুদ্ধ ও বাদী অঞ্চলে এখানে ওখানে পুঁতেছে মাইন। আমি কোনো দলের নই, কোনো ধর্মেরও। আমার নিজস্ব কোনো দেশ ও পরিচয় নেই। সভ্যতার এই এত বছর বয়সে প্রযুক্তির ইঁদুর দৌড়ে আমার ভিতর ও বাইরে কোনো রং লাগেনি। তবে আমি কে সে কথা ভাববার সময় এখন পৃথিবীর নেই। এই রাত কোনো দিনও আসেনি জীবনে, কোনো দিনও কখনো আসেনি বয়সে। দাও যে কোনো রকমের একটি বাসস্থান যেন ঘুলঘুলি থাকে, বিশ্বাস বায়ু আর অন্তর্গত আলো। যদি না দিতে পারো, প্রমাণিত হয়ে যাবে বর্বর যুগ শেষ হয়নি তোমাদের। আদতে সভ্য নও। এই নিবাসভূমি মানুষের জন্য নয় কোনো দিন।